मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए। मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए। उससे कहो कभी सामने तो आए। मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए। उससे कहो कभी सामने तो आए। मेरे ख्वाबों में जो आए।
ধুর বাবা, করছেটা কি মোনা ম্যাডাম? ফোন করেই যাচ্ছি তখন থেকে, ফোনটা কেন ধরছে না? আরে বাবা, ধরলে তো বলে দিতে পারতাম যে এই ছিনে জোকটা সঙ্গে যাচ্ছে, তৈরি থাকতো। মিথ্যে করে বলেছি যে শরীর খারাপ, এবার গিয়ে যদি দেখে মোনা ম্যাডাম সেজে গুজে ফেস প্যাক লাগিয়ে বসে আছে। দেখি মেসেজটা পাঠিয়ে রাখি, দেখি যদি দেখে তো ঠিক আছে, নাহলে আজকেই পর্দা ফাঁস। হে ভোলেনাথ, তুমি এই লোকটাকে একটু কলকাতায় পাঠাতে পারলে না, এখানেই থাকতে হলো কেন করলে বলো তো এটা?
এই যে কি বিড়বিড় করছো? কি হলো, তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করলাম তো, কি বিড়বিড় করছো? আমি এর আগেও দেখেছি তুমি বিড়বিড় করো। তোমার কি নিজের সঙ্গে কথা বলার অভ্যাস আছে নাকি? আর এখনই বা কি কথা বলছিলে? আমি যাচ্ছি বলে কি তোমার খুব অসুবিধা হচ্ছে?
ইস, না না, কি বলছেন স্যার, অসুবিধা কেন হবে? একে কি করে বোঝাবো ভোলানাথ, অসুবিধা না, জীবন মরণ সমস্যা। আসলে আসলে কি বলুন তো স্যার, আমি না একটু গবের টাইপের আছি, ঠিক করে জিনিসপত্র মনে রাখতে পারি না। আর মোনালিসা ম্যাডামদের যা কাজের ফিরিস্তি, সকাল থেকে রাত অবধি, অত কি মনে রাখা সম্ভব? তাই আমি ওই বিড়বিড় করে মুখস্থ করে নিই। একটা কিছু যদি ভুলে যাই আর সেই জন্য যদি মাইনে কাটা যায়।
নেওয়া যায় না একেবারে।
আপনিও কি কিছু মুখস্থ করছেন স্যার?
একটা বিচিত্র জীব তুমি। আমি বুঝে গেছি, মোনালিসা এখনো বুঝতে পারেনি।
এত স্মার্ট ও, এত বুদ্ধি, এত শার্প ব্রেন, ওর তো বুঝে যাওয়া উচিত ছিল।
জীবনটা না সিলেবাসের বাইরে, ওটা পড়তে শুধু মাথা লাগে না, মন লাগে স্যার। যাকে এখন ঠাকুর ঠাকুর করে মোনা ম্যাডাম যেন ঠিকঠাক থাকে, ধরা না পড়ি, আর কিচ্ছু চাই না বাবা।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।